নির্বাচন নিয়ে সরকার টালবাহানা শুরু করেছে মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে। বুধবার রাজধানীর নয়াপল্টনে তারুণ্যের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। এ সময় দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি নেতারা।
বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের যৌথ সমাবেশে যোগ দিতে বুধবার সকাল থেকেই নয়াপল্টনে আসতে শুরু করেন বিএনপি নেতাকর্মীরা। ব্যানার ফেস্টুন হাতে নিয়ে নেতাকর্মীদের নানা স্লোগান দিতে দেখা যায় এ সময়। সমাবেশে বিএনপি শীর্ষ নেতারা বলেন, জুলাই অগাস্টে প্রথম বিজয়ের পর বিএনপি এখন বিজয়ের দ্বিতীয় পর্যায়ে রয়েছে।
আমরা ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য যেটা সৃষ্টি হয়েছিল, সেই জাতীয় ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা লক্ষ্য করছি।
প্রথম পর্যায়ের পরে যে দ্বিতীয় পর্যায়, গণতন্ত্রের উত্তরণের যে চিরদিনের যে সংগ্রাম, সেই দ্বিতীয় পর্যায় হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।
প্রধান উপদেষ্টা পদত্যাগের নাটক করেছেন মন্তব্য করে নেতারা বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে দেশে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হতে পারে।
ওনারা বলেন সংস্কার করবেন, সংস্কার করে নির্বাচন দেবেন। এই নয় মাসে এরা পারেন নাই, নয় বছরও পারবেন না, নব্বই বছরও পারবেন না।
গণতন্ত্রের পথ কি? গণতন্ত্রের পথ কি? তাই আজকে নির্বাচন নিয়ে হেলাফেলা করা চলবে না বন্ধুগণ।
সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সংস্কার নিয়ে সময়ক্ষেপণের আড়ালে কারো কারো ভিন্ন উদ্দেশ্য রয়েছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে সে অনুযায়ী দলীয় নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি।
মানুষের আকাঙ্ক্ষা এখন আর স্বপ্ন দেখার মধ্যে সীমাবদ্ধ নয়। এখন সকলের সামনে সম্ভাবনার সকল দ্বার উন্মুক্ত। এই সম্ভাবনা এই সম্ভাবনার বাস্তবায়ন ঘটিয়ে Bangladesh কে সমৃদ্ধি এবং সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতেই হবে আমাদের।
সরকার হাসিনার মতো স্বৈরাচারী আচরণ করছে বলেও মন্তব্য করেন তিনি।
দেশের এই বহুল জনসংখ্যাকে যদি জনসম্পদে রূপান্তর করতে পারি, তাহলে এই জনসংখ্যাই হতে পারে দেশের উন্নয়নের সবচেয়ে বড় নিয়ামক।
তারেক বলেন, বিএনপির আগামী দিনের রাজনীতি কর্মসংস্থানের রাজনীতি। ক্ষমতায় এলে তরুণদের কর্মসংস্থানের বিষয়ে বিএনপি অগ্রাধিকার দেবে বলেও জানান তিনি। Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।